আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কোনো রান্না ভিডিও দিব না, আমরা চলে গেলাম সপরিবারে সবাইকে নিয়ে ঘোরার জন্য একটু ঈদের পরে। দেখেন আকাশে সূর্যটা অস্ত যাচ্ছে। এই সানসেট অবস্থায় কিন্তু আমাদের দেখতে এত ভাল লাগতেছিল। এখানে তো আমরা অনেক ছবি উঠাইছি, অনেক ঘোরাঘুরি করছি, যেহেতু ঘুরতেই আসছি। তো এখানে আরও কয়েকটা ফ্যামিলি মিলে আমরা সবাই একসাথে সপরিবারে ঘুরতে আসলাম। অলরেডি আমরা এই পার্কের ভিতরে ঢুকে পড়লাম। তো আমরা এই পার্কে ঘোরাঘুরির কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা এই ঈদে কে কেমন কাটালেন ঈদটা এবং কে কোথায় গেলেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর যদি একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। এখন এই যে এখানে আমরা দেখতেছিলাম সৌদিরা এই শীতের যখন শীত আসে তখন মরুভূমিতে এরকম তাঁবু গাড়ে, তাঁবু গেড়ে তারপর ওখানে থাকে। সেই ওদের কালচারটা এখানে উঠায় মানে দেখাইছে যে ওরা কিভাবে কোথায় কি করে। এই শীতের সিজনটা ওদের এই মরুভূমিতে এইভাবে তাঁবু গেড়ে তারপরে ওরা আনন্দ করে। তো যাই হোক, এই যে এখন আমি ভিতরে ঢুকে গেলাম। ভিতরে অনেক কিছু ছিল তো দেখার মতো। তো বাচ্চারা তো অনেক এনজয় করতেছে, সাথে সাথে আমরাও এনজয় করতেছি।
ওটাই বা।
আমরা অনেক দূর হাঁটতে হাঁটতে চলে আসলাম একদম ভিতরে। তো এখানে আসতে আসতে আমাদের গলা শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে। তো ভাবলাম কিছু একটা ঠান্ডা খেয়ে নেই। তো সামনেই দেখলাম আইসক্রিমের গাড়ি, তো ওখানে থেমে গেলাম। থেমে আমরা এই যে আইসক্রিম নিতেছি, আইসক্রিম নিয়ে খেয়ে তারপর আবার শুরু করব ঘোরাঘুরি। তো আমার মতো এরকম আইসক্রিম কারা কারা খান ঘুরতে গেলে সেটাও জানাবেন। আর এই যে এখানে টিকিট দিয়ে ভিতরে ঢুকে বল খেলার জন্য সবাই নেমে গেল। তো কিছুক্ষণ আবার বল খেললো, বল খেলাটাও দেখলাম, তো আপনাদের সাথেও শেয়ার করলাম। এই যে আজকে ঈদের আনন্দ করতে এসে আমরা বড়রাও সবাই বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে গেলাম।
আমরা এক রাউন্ড দিলাম, এই দ্বিতীয় রাউন্ড আমাদেরকে শেষ। ওরা উঠছে তো।
সিস্টেম দেখেন, ওই যে চাক্কা লগে গেছে লাগে, বুঝছেন?
ভাবি পাই ইটা ওই চেনটা
কি হতেছে
এই উঠবো উপরে, ক্যামেরায় দেখবো, নিজে দেখতাম না। বেশি জোরে ঘুরে না ভাবি।
এই সবারই মানে একদম উপর নিচে একবার করায়, বুঝছেন? এই নাই এই দোলনার মতো দুলতেছে, বুঝছেন?
হুম হুম দুইবার মনে হয় পারে ভাবি, তেমন কিছু না তো, যত ভয় পাইছি অত না।
না না, ওই বোন ঘুরে যেগুলোর মধ্যে আরেকটা খালি এমনি এমনি ওই যে রাউন্ড রাউন্ড এখন আমার ভালো লাগে না, রাউন্ড রাউন্ড মাথা ঘুরায় আমার।
না ওগুলি ওই রাউন্ড, হ্যাঁ
মাথা ঘুরায় কি মানে হার্ট বাইর হয়ে যায়।
ভাই বমি এসে যাবে না
আমি বোনদের সাথে উঠে ওই যে অগস্টে আমি তো বেশি ইয়েতে চলছি, ওতে মেরে ভিতর থেকে ওই রাউন্ড রাউন্ড
কোথায় উঠছি? ভাবি ওটা দেখছেন কেমন করে দেয়?
রাউন্ড ফুল পেটে করে অনেকগুলো টাকা দিয়ে লাস্টে আমার 400 না 500 পয়েন্ট মানে ইয়ে নিয়ে গেছে, টাকা ঢুকাইয়া আর মানে টাইমের জন্য পারি না, কাটটা তার করে করতে
হুম হুম
আমার নামাই দেয়।
বন্ধ করে দিছে এইবার, হুম
এখন একটু মজা লাগতেছে। সবাইকে বন্ধ করে দিচ্ছে, এটা ডেঞ্জার না।
না না অতই না, যত ভয় পাইছি অত না।
হ্যাঁ, তুমি আমাকে তো ঘুরতেছে। 10 টাকা নিচে হাতে আইসে বলছে 3-4 রাউন্ড তো মারছে, হ্যাঁ আর আমি বসলাম নিচের দিকে তাকাইলে মাথা ঘুরে।
একটু আরামে বসলাম, আরামে বসছি। হ্যাঁ হ্যাঁ, আজকের জন্য বাচ্চা হয়ে গেছি।
হ্যাঁ।
من جديد أهلا وسهلا بكم زوارنا الكرام، زوار مدينة روكا السياحية هنا في فعاليات عيد الفطر المبارك، أعاده الله علينا وعليكم.
এখন চলে আসলাম আরেকটা সাইট দেখার জন্য। এখানে বাচ্চাদেরকে নিয়ে সৌদিরা একটা স্টেজ শো করতেছে, ওখানে চলে আসলাম। তো ওদের কথাগুলি শুনলাম। আর অপর দিকটাতে ছিল স্পিড বোট, তো ওখানে স্পিড বোটটাও দেখে নিলাম। তো অনেক কিছু ছিল দেখার, তো পুরোপুরি তো আর শেয়ার করতে পারি নাই, যতটুকু পারলাম অতটুকুই শেয়ার করে দিলাম আপনাদের সাথে। এই তো এখন অনেক রাত হয়ে গেছে, এখন আমাদের এখান থেকে যাবার পালা। তো কিছুক্ষণের মধ্যেই আমরা এখান থেকে বের হয়ে যাব।
এই যে এখন আমরা বের হয়ে যাচ্ছি। তো দেখতে পেলাম এখানে সৌদি ছেলেরা একটু ডান্স করতেছে, তো এখানেও একটু দাঁড়িয়ে দেখলাম। আমরা সবাই দেখলাম এবং অনেক হাসাহাসি করলাম যে ওরাও এখন ডান্স করে। তো যাই হোক, অনেক আনন্দ করলাম। এই যে এখন আমরা ভিতরে চলে আসলাম বের হওয়ার জন্য, তো বের হয়ে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার কখনো যদি সম্ভব হয় এরকম ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।